আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আপনাদের স্বাগতম। আজ আমাদের মেহমান যিনি খুবই ভালোভাবে কথা বলতে পারেন, পরিচ্ছন্ন এবং ভালো ব্যক্তিত্ব, আসুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার?
আরে এই অবস্থার কথা কি বলবো তোমাকে, যে অবস্থা চলছে খুব বাজে অবস্থার মধ্যেই আছে। নাই কোনো কাজ কাম, নাই কিছু নয়, জীবনটা খুব কষ্টকর অবস্থায় চলছে।
কেন, আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবারে কয়জন আছে সেটা পরে বলি, আগে আমার পরিবারে সতেরো জন আছে।
আপনারা কি বলবেন? সতেরো জন। আপনি বিয়ে কয়টা করছেন?
যে তিনটে বিয়ে করেছি, একটা বাবার ইচ্ছায়, একটা মায়ের ইচ্ছায়, একটা নিজের ইচ্ছায়।
আপনি করেন কি?
আমি কিছু করি না এই বয়সে, আমি কি করবো?
কিভাবে আপনার চলে?
আমার ছেলেরা অটো চালায়,
আপনার ছেলেরা কি কি করে?
অটো চালায়, ষোলো ষোলোটা ছেলে অটো চালায়।
ষোলোটা ছেলেই অটো চালায়?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব ভালো।
হ্যাঁ। আর একটা ছেলে ঘুরে বেড়ায়, কি করে না করে আমি নিজেও জানি না।
কি করে না করে আপনি জানেন না, তাহলে কিভাবে?
না না, সারাদিন কি করে না করে কিছু জানি না আমি। আমার ষোলোটা ছেলে অটো চালায়, এই অটোটা চালায়। আর বাংলাদেশের পুলিশগুলা মোটামুটি ভালো আছে, আমাদের অটো আটকায় না, চালান কাটে না, তো সবাই চেনে তো।
কেন?
বাহির থেকে যারা আসে তারা ধরেন এক দুটা মামলা দিয়ে দেয়, এমনি কোনো সমস্যা হয় না, চলে যাচ্ছে।
তাইলে এখন আপনার সতেরোটা ছেলে, একটা ছেলে কোনো কিছুই জানেন না, তিনটা পরিবার যে আছে তাদের মধ্যে কি সমস্যা কোনো হয় আপনার?
কি করে জানি না, না আমি কিছু জানি না। হ্যাঁ না না, তিনটা বউকে একসাথেই রাখছি, আমি মাঝে ঘুমাই।
আচ্ছা,
তিনটা বউ, একটা বউ খুব সুন্দর দেখতে, একটা অল্প একটু মোটা আছে, তো মোটা থাকলে চলে, অসুবিধা নাই, ভালোই আছে।
হ্যাঁ, হুম,
আরেকটা আছে অল্প একটু চিকন করে, খালি চিকন না, অনেক চিকন। কেন বাতাস আসলে আমি খুব সাবধানে থাকি, বউটাকে ধরে রাখতে লাগে, কারণ হচ্ছে কি বাতাসের মধ্যে উড়ে যাওয়ার ভয় থাকে, এই কারণে ওকে আমি ধরে রাখি।
আচ্ছা,
ঝড় বৃষ্টির দিনে ওকে আমি ধরে রাখি যাতে উড়ে না যায় বাতাসে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একবার চিকন না, এই পঁচিশ ছাব্বিশ কেজি ওজন।
এত ছোট এত চিকন মেয়েকে কিভাবে বিয়ে করলেন আপনি?
কাজী বিয়ে দিছে, আমি করে নিয়েছি, কাজী তো কিছু বললো না যে এত পাতলা মেয়েকে বিয়ে করা যাবে না।
কাজই তো ওটা, ওটা তো কাজে ওইটা বিয়ে করা, কিন্তু আপনার যে মানে একটা পছন্দের ব্যাপার আছে, একটা ইয়ের ব্যাপার আছে।
না না, এরকম কোনো ধরনের সমস্যা হয়নি। কাজী বলছে বিয়ে করা যাবে, বয়স হয়েছে, আমি বিয়ে করে নিয়েছি।
আচ্ছা,
মোটামুটি ভালোই চলছে, তিনজনের সংসার নিয়ে আমি চারজন আমরা আছি, ছেলে সন্তান নিয়ে একুশ জন নিয়ে সুন্দর করে সংসারটা চলে যাচ্ছে।
আপনার ছেলেদের বিয়ে শাদী দিছেন?
হ্যাঁ,
ছেলেদের বিয়ে শাদী দিছেন?
না, এখনো বিয়ে শাদী দিতে পারি না। সুন্দর করে মেয়ে খুঁজছি, বড় ঘরের মেয়ে হতে হবে। আমার প্রথম চাহিদা বড় ঘরের মেয়ে। আর আমি ডিমান্ড কিছু নেব না। তো রুম বানানো আছে, একটা ঘরের মধ্যে ফাঁকা জায়গা রাখা হবে, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গার মধ্যে যদি বিয়ে দেবে তো নিজের মেয়ের জন্য একটা এসি দিয়ে দেবে। ঘরটা পুরো খালি আছে, একটা ধরেন ফ্রিজ দিয়ে দিল। এসি ফ্রিজের বাতাস কে খাবে ভাই? ওর মেয়ে খাবে।
হ্যাঁ।
একটা সুন্দর করে আসবাবপত্র, আমরা কাঠের বাদে অন্য কোনো কিছু পছন্দ করি না, মেহগনি কাঠ হলে ভালো হয়, এরকম একটা সুন্দর দেখে কাঠের আসবাবপত্র নিব। আর হচ্ছে ছেলের অনেক দিনের শখ আছে, অটো তো চালায়, অটো চালাইতে চালাইতে বয়স হয়ে গেছে, এখন তার অনেক দিন থেকে খেয়াল আছে যে ওই যে একটা কোম্পানির আর ওয়ান ফাইভ কি কোম্পানির মোটরসাইকেল আছে না, হোন্ডা আর ওয়ান ফাইভ, ওই হোন্ডা আর ওয়ান ফাইভটা নিতে চাচ্ছে ছেলেটা।
হুম হুম।
তো আমার কোনো ইচ্ছা নেই, তাদেরই সব ইচ্ছা।
আপনার ছেলে অটো চালায়, আপনি তার বিয়ে দিবেন, ভালো পরিবারে দিবেন, বড় ঘরে দিবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, বড় ঘরের হইতে হবে, বাসায় যাতে শ্বশুরের অবস্থা খুব ভালো থাকে। গরিব ঘরে দিয়ে লাভ নেই, বড় ঘরে দিলে ধরেন আজকে অটো চালাচ্ছে, আগামীতে সে ধরেন এমনও হতে পারে হেলিকপ্টার চালাতে পারে।
হেলিকপ্টার চালাবে আপনার ছেলে?
হ্যাঁ হতে পারে, হ্যাঁ আমার ছেলে। এটা আশ্চর্য হলেন কেন ভাই?
অটো চাল
এটা আশ্চর্য হওয়ার মতো তো কিছু কথা বলেন না।
হেলিকপ্টার চালাইতে অনেক পড়ালেখা জানতে হয়, অনেক কিছু জানতে হয়, তারপরে সে হেলিকপ্টারের পাইলট হতে পারে।
আরে ভাই, পড়ালেখা জানে গেলেন আপনি, সব কিছু জানলেন, ভালো কথা, কিন্তু যদি আপনি চালাইতেই না পারলেন তো বেকার না। তো আমার ছেলে তো একটা জিনিস চালাচ্ছে, চালাইতে চালাইতে অভ্যাস হয়ে যাচ্ছে, অটো চালাচ্ছে, এখন অটো থেকে কার চালাবে, কার থেকে ট্রাক চালাবে, ট্রাক থেকে বড় ধরেন আপনার ওই যে পানি জাহাজ চালাবে, পানি জাহাজ থেকে আপনার বিমান চালাবে।
পানি জাহাজ, কার, ট্রাক এইসব চালাইতে তো আপনার জীবন বা বাচ্চার জীবন শেষ হয়ে যাবে।
না না, এইগুলোর জন্য তো আমি ছোটকাল থেকে তাদেরকে কাজে লাগাই দিয়েছি, একবারে হওয়ার মাত্রই কাজে লাগাই দিয়েছি।
আপনি আপনার সন্তানদের পরিবার নিয়ে আপনি খুশি, সুখী আছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, খুব এক ফোঁটা সমস্যা নাই।
কোনো সমস্যা নেই?
সমস্যা যা আছে সরকারের, আমার কোনো সমস্যা নেই।
কেন, সরকারের কি সমস্যা?
এই সরকার জিনিসপত্রের দাম বাড়ায় রাখছে, এগুলো কি সরকারের সমস্যা? সরকার চিনি দিতে পারছে না, সরকার তেল দিতে পারছে না, সরকার আটা দিতে পারছে না, সরকার ময়দা দিতে পারছে না, সরকার আপনার হচ্ছে কি কয় হলো গিয়া চাল দিতে পারছে না, এটা সরকারের সমস্যা, আমার কোনো সমস্যা নাই।
আপনি কিনে খেতে পারতেছেন, তাহলে সরকারেরও তো সমস্যা নেই।
আর জিনিসপত্রের দাম তো ঊর্ধ্বগতিতে, পুরো সরকারেরই সমস্যা হয়, আমার কোনো সমস্যা না। সরকার আমদানি করতে লাগে, চীন থেকে নিয়ে আসতেছে চিনি, পাকিস্তান থেকে নিয়ে আসতেছে, তারপর হচ্ছে আপনার অন্যান্য রাষ্ট্র থেকে এটা সংগ্রহ করছে, আমাদের কোনো টেনশন নেই, এটা সরকারের টেনশন।
আচ্ছা, যেহেতু আপনার কোনো সমস্যা নেই তাহলে তো কোনো সমস্যাই নেই, আলহামদুলিল্লাহ ভালো।
না, আমার কোনো সমস্যা নেই। পকেটে আমার টাকা পয়সা সবসময় থাকে, কোটি কোটি টাকা থাকে না, কিন্তু টাকা থাকে,
কোটি কোটি টাকা থাকে না কিন্তু থাকে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন।
থাকে। হ্যাঁ,
এবার আপনার অঞ্চলের কথা বলেন, এলাকার কথা বলেন, আপনার এলাকাটা কোথায়, কোন জায়গায় থাকেন?
আমার আমার আমি থাকি একটা নদীমাতৃক দেশে, কৃষি প্রধান দেশ বাংলাদেশ।
বাংলাদেশে তো সবাই আছে।
আমি বলি, বলতে দেন, আপনি যদি সাইকেল চালান আমি কীভাবে কথা বলবো?
হ্যাঁ,
কথাটা শেষ করি।
আচ্ছা বলেন।
তো নদীমাতৃক দেশ, সবুজ সুন্দর শ্যামল জায়গা আছে। রাত্রে পাখির, দিনের বেলা পাখির কুহু কুহু আওয়াজ পাওয়া যায়, রাত্রেবেলা ঝিঝি পোকার আওয়াজ পাওয়া যায়। আমরা কেবল মুক্ত, বিদ্যুৎ মুক্ত, এগুলা দিয়ে আমাদের যে গ্রামে থাকে ওগুলো গ্রামে নাই, কেবল নাই, বিদ্যুৎ নাই, তারপর হচ্ছে এসি নাই, ফ্রিজ নাই, এগুলো কোনো কিছু নেই, টিভি টুভি কিছু নেই। আমরা সুন্দরভাবে জীবনযাপন করছি। আমরা সুন্দর দিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই, ভোরবেলা উঠি।
বিদ্যুৎ কেবল নাই থাকলে আপনার ছেলেরা অটো চার্জ দেয় কিভাবে?
আরে ভাই, এটা তো আপনাদের যে অঞ্চলে থাকেন সেই সব অঞ্চলের চার্জ দিয়ে চালায়। আমাদের এখানে যেটা অটো চালায় সেটা অটোটা মূলত সিএনজি
গ্যাস
গ্যাস দিয়ে। জি জি জি, হ্যাঁ, গ্যাস দিয়ে খেয়াল পড়ে গেল, এলপিজি গ্যাসের দাম এত বাড়াইছে কেন সরকার? আঠারোশো ই ষোলোশো পনেরোশো পঞ্চাশ টাকা কেন ভাই?
দাম যেভাবে সবকিছু বাড়তেছে, টাকার অবমূল্যায়ন হচ্ছে,
আজ থেকে কিছুদিন আগে তো নয়শো টাকা কি ছিল ভাই বোতল, এখন হচ্ছে ষোলোশো হয়ে গেছে ভাই।
এখন ডলারের দাম বাড়তেছে, টাকার মূল্যায়ন কমে যাচ্ছে, যার ফলে জিনিসপত্রের দাম বাড়তেছে।
তো আপনি বুঝলেন, আমি বুঝলাম, সাধারণ মানুষ তো বুঝবে না ভাই। আমি অতি সাধারণ মানুষ, আমি তো ওগুলো কিছু বোঝার দরকার নেই আমার। টাকার মূল্য বাড়তিছে না কমতিছে ওটা সরকার বুঝবে, আমার তো কিছু করার নাই।
আপনার তো কিছু করার নাই, আপনারা তো নির্বাচন যে সরকার আছে তাদেরকে দেখে আপনারা নির্বাচিত সরকার করেন, যার ফলে সেই সরকার আসি তো সে সব ক্ষতি করে।
এখন তো বর্তমানে কোনো সরকার নাই ভাই, এখন তো বর্তমানে টেক কেয়ার সরকার দিয়েছে, দেশ চলতেছে। টেক কেয়ার সরকার,
হ্যাঁ, তো এরা এরা তো এরা তো সবকিছু চাইলেও করতে পারে না।
টেক কেয়ার সরকার যে আছে, টেক কেয়ার সরকারটা দিয়ে চলতেছে। আর দুই নম্বর হচ্ছে, এখন গত বিগত দিনে যখন সরকার ছিল তখন কোনো আন্দোলন ছিল না ভাই, হ্যাঁ। এখন বর্তমানে আমাদের সব ধরনের আন্দোলন শুরু হয়েছে, শিক্ষকদের আন্দোলন, মাদ্রাসার আন্দোলন। আরে ভাই, মজার ঘটনা, কালকের ঘটনা শুনি।
আপনি আন্দোলন রাখেন,
কালকে আমি আমার পরিবার নিয়ে বাইশ জন মিলে আমি চট্টগ্রাম যাওয়ার জন্য স্টেশনে দাঁড়ায় আছি, ঠিক আছে। এখন স্টেশনে দাঁড়ায় থাকাই অবস্থা, বলতেছি সকাল থেকে দাঁড়ায় আছি, ট্রেন আসবে, ট্রেন আসবে, ট্রেন আসবে, ট্রেনের কোনো খবর নাই। বলে কি হলো? বলে চতুর্থ শ্রেণীর কর্মচারী, তৃতীয় শ্রেণীর কর্মচারী, এগুলো কারা আছে এরা? করেছি। হ্যাঁ, তো কি হলো, ট্রেন বলে আজকে বন্ধ। বলে কী কারণে? বলে হচ্ছে ওইটা আন্দোলন ডাকছে না। আন্দোলন ডাকছে কী কারণে? বলে আন্দোলন হচ্ছে এই কারণে ডাকছে যে ওদের আট ঘন্টা ডিউটি লাগে। এখন আপনি একটা জিনিস দেখেন, তারা এক ওরা একদিন চাকরি করে, দিন রাত চব্বিশ ঘন্টা, দুই দিন ছুটি। তো সেই হিসাবে তাদের যদি হিসাব করা যায় তাহলে তারা মাসে দশ দিন কাজ করে বিশ দিন ছুটি। তার মধ্যে আট ঘন্টা চাকরির দরকার কি, তাদের ডিউটির দরকার কি? আমি জানি না, আমার মাথায় ঢোকে না। তারা একদিন চাকরি করে, মানে দিন রাত চব্বিশ ঘন্টা চাকরি করে, দুই দিন ছুটি পায়। তাহলে মাসে কয়দিন তারা কাজ করছে? দশ দিন। আর ছুটি কাটাচ্ছে কয়দিন?
বিশ দিন
বিশ দিন। তারপরে তাদের আটে না। এখন আট ঘন্টা ডিউটির মধ্যে তার আন্দোলনে নামছে। যাই হোক, ওদের বিষয় ওরা বুঝবে, ওটা আমাদের বিষয় না। এখন হচ্ছে আর কি, তোমার কি খবর?
পরে পরে কি
আমি সারা রাত বসেছিলাম ভাই, মশা, আহা আপনার কি বলবো।
আপনি কি বাসে যেতে পারতেন?
আমি তো ভাই টিকিট, ট্রেনের টিকিট কেটে বসেছিলাম, তারা যে ট্রেন চলবে না টিকিট বিক্রি করলো কেন?
তা আপনি টিকিট বিক্রি করার কথা না, এটা তো অনাকাঙ্ক্ষিত ঘটনা, যার ফলে এটা একটু সমস্যা হইতে পারে। কিন্তু আপনি তো
না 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 না, এটা তো অনাকাঙ্ক্ষিত না,
আপনি বাসে চলে যেতে পারতেন, ট্রেনের টাকাটা ফেরত নিতেন,
কাঙ্ক্ষিত ঘটনা। ট্রেনের টিকিট তো কাউন্টার বন্ধ, টিকিট আমি কি এতগুলা টাকা কি নষ্ট করবো?
তাহলে আপনার তো ক্ষতি হয়ে গেছে।
ক্ষতি পুরো পুরোপুরি ক্ষতি হয়ে গেছে ভাই। এই বাইশ জনের পার আটশো পঞ্চাশ টাকা করে হিসাব করেন ভাই, অনেক টাকা ক্ষতি হয়েছে।
দর্শক, আমরা একটা বিরতি নিচ্ছি, বিরতির পরে আবার কথা আগে বাড়াবো।
হুম
ব্রেকের পর আপনাদের স্বাগতম। চলো কথা আগে বাড়ানো যাক।
হুম হুম
তো আপনি চিটাগাং যাওয়ার মধ্যে ছিলেন, ট্রেনে টিকিট দেয়নি, তা আপনি মাইক্রো একটা ভাড়া করে আপনার বাইশ সদস্যের বিরুদ্ধে দুটা মাইক্রো ভাড়া করে আপনারা চলে যেতে পারতেন।
হুম টাকা কি তোমার বাপ দেবে? এই শালা ফাজলামি করতে বলছো, তোমার বাপ দেবে টাকা?
তা আপনি এ ধরনের কথা বলিয়েন না,
রেলওয়ে যে আমার থেকে টাকাটা নিল, সে টাকাটা তো চব্বিশ ঘন্টা পর দেবে। ওই চব্বিশ ঘন্টার টাকা আমি কিভাবে দেবো? তোমার বাপ টাকা দেবে বেটা? তুমি ট্রেনের টিকিট যখন ট্রেন বন্ধ থাকবে, তুমি ট্রেনের টিকিট বিক্রি করলে কেন?
আপনি
ফাজলামি পাইছো বেটা এখানে।
আপনি উত্তেজিত হয়েন না। আমি যে জিনিস,
উত্তেজিতের গোষ্ঠী মারি বেটা, তুমি উত্তেজিত দেখছো নাকি? আমি খালি দাঁড়িয়ে আছে দেখে তুমি কি মনে করতেছো আমি বুড়ো হয়ে গেছে? একবারে মানে দাঁত টাত ভাঙে ফেলাবো এটা,
আপনি এই পাগড়ি যে পরছেন এটা কি কারণে পরছেন?
এই এমনি পড়ছি।
পাগড়ি যারা পরে, দাড়ি যারা রাখে, তারা শালীনভাবে কথা বলে। আপনি তো দেখি প্রথমে ভালো কথা বলতেছিলেন, এখন আমার বাপ কেন দিবে,
শালীনতার গোষ্ঠী মারি, তোমার বাপ দেন, তাহলে তুমি দাও, তুমি দাও টাকা, টাকা দাও।
আমি কেন টাকা দিব?
কে দেবে টাকা?
আপনি ট্রেনের টিকিট কাটছেন, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার জন্য ট্রেন যায়নি।
অনাকাঙ্ক্ষিতর গোষ্ঠী মারি, সে অনেকদিন আগে থেকে তারা ডিক্লেয়ার দিয়ে আসতেছে আঠাশ তারিখ হচ্ছে আমাদের হচ্ছে কর্মবিরতি, আমাদের কর্মবিরতি।
আপনি আপনি চিটাগাংয়ে আপনার কাজ, আপনার এত টাকার কাজ ইয়ে হইছে, আপনি একটা মাইক্রো ভাড়া করে, দুটা মাইক্রো ভাড়া করে আপনার বাইশ সদস্যকে নিয়ে আপনি চিটাগাংয়ে যায় কাজটা করে আসতে পারতেন।
হ্যাঁ বেটা, কাজের জন্য যাচ্ছিলাম না, বেড়াইতে যাচ্ছিলাম, আনন্দ ফুর্তি করার জন্য যাচ্ছিলাম। চট্টগ্রামে আমি যাচ্ছিলাম কক্সবাজার বেড়ানোর জন্য।
তাহলে
কক্সবাজার কি সুন্দর একটা জায়গা, এখন মোটামুটি ঠান্ডা কম আছে, সুন্দর একটা জায়গা।
আপনি ওখানে যায় ঘুরে আসতেন, দেখে আসতে পারতেন।
বাল মুখ খারাপ করা যায় না আমার কিন্তু।
আপনি দাঁড়িয়ে রাখছেন, আপনি শালীনতাভাবে কথা বলেন।
তোমার শালীনতার গোষ্ঠী মারি, শালীনতার কি দেখছো তুমি? তুমি টিভি দেখো,
আমি তো টিভি দেখি,
খবর দেখো,
খবরও দেখি।
নাটক দেখো, গান বাজনা দেখো, নাচ দেখো,
হ্যাঁ দেখি, দেখি গান বাজনা, নাচও দেখি।
তোমার মুখে আথু।
কেন ভাই আপনি এ ধরনের কথা বলতে শুনছেন
এই বয়স এই বয়সে তুমি এগুলা দেখো, তোমাকে খারাপ লাগে না?
না? সংবাদ দেখা তো ভালো,
এই বয়সে তোমার আল্লাহ আল্লাহ করার বয়স, তুমি হচ্ছে এগুলা দেখো, খারাপ জিনিস, তোমাকে খারাপ লাগে না?
খারাপ জিনিস তো আমি দেখি না, নাচ গান তো দেখা।
তুমি নাচ গান দেখো, এই বয়সে তোমার খারাপ লাগে না?
আপনি দেখেন কেন?
হ্যাঁ, আমি কি দেখি?
আপনিও তো দেখেন। আপনি নাচ গান দেখেন না?
আমি দেখি, এটা আমার মানে ওই যে বিষয় আছে দেখার জন্য আমার।
কি বিষয় আপনার নাচ গান দেখার বিষয়?
আমি একা থাকি,
আপনি একা থাকলে আপনি দেখতে পাবেন?
হ্যাঁ, পরিবারের সাথে দেখা যায় না তো, একাই দেখা যায়। তুমি পরিবার নিয়ে এগুলো দেখো, তোমার লজ্জা লাগে না? বেহুদ্দা মার্কা লোক নাচ দেখে, গান দেখে, ক্যাবেল দেখে, ড্যান্স দেখে, তাহলে ভিসিডি দেখো তুমি, ভিসিআর দেখো।
আমি বেহুদ্দা না, আপনি এ ধরনের কথা বলিয়েন না। আপনি,
এখন মেমোরি বেরিয়েছে, মেমোরির ভিতর লাগাই দিয়ে দেখো, একা একা দেখো, দরজা বন্ধ করে দেখো, কানে হেডফোন লাগাই দেখো, কি মনে করলো?
আমি এগুলো দেখি না তো। আমি নাচ গান একটু দেখে নেই।
কেন দেখো না? তোমার এটা ব্যর্থ দেখা।
এটা
তোর লাগবে? লাগবে?
কি জিনিস? না আমার ওগুলা লাগবে না,
আছে
লাগবে না ওটা। ইয়ার পরে আপনার সাথে কথা বলবো, অনুষ্ঠানের পরে, অনুষ্ঠানের পরে আমি কথা বলবো।
দেবেন? হুম, বের করে
আপনি এত সুন্দর, না পরে পরে দেখবো, এখন না, এখন লাগবে না, না থাক, লাগবে না।
হুম
কিন্তু কথা হলো যে আপনি অনুষ্ঠানে যাচ্ছিলেন, ভ্রমণে গেছেন, ট্রেন ইয়া হয়েছে, মিস হয়েছে, এটাই হোক সেটাই।
হুম না, ভ্রমণ কইবা, ভ্রমণে তো ভাঙ্গি গেছে, ট্রেনে বন্ধ, ট্রেন বন্ধ, বাসায় চলে আসি, বাসায় আসি খিচুড়ি রান্না করে খাইনি।
দর্শক, একটা ব্রেকের পরে আবার কথাটা, ব্রেকের পর আপনাদের স্বাগতম। আসুন মেহমানদের সাথে কথা বলি। এখন বলেন।
তুমি বাংলা ছবি দেখো?
হ্যাঁ, বাংলা ছবি তো দেখি।
বাংলা ছবির নামগুলা কি রকম ছিল বলো দেখি। আগেকার বাংলা কি সুন্দর নাম ছিল না? এখন ছবির নাম হচ্ছে কি জানো? কদম আলী মাস্তান, পাইছি তরে, যাবি কই, পাল্টা যাবা, পারলে ঠেকাও। হ্যাঁ, ছবির নাম।
আমরা ছিলাম,
ছবি ছিলাম আর কি, এগুলা তো চলচ্চিত্র ধ্বংস করে ফেলাইলা তোমরা। একটা মোটা একটা মহিলা আছে, নাচ গান করতে থাকে, ময়ূরী না কি নাম, মুনমুনকে এদেরকে নিয়ে আসেছে, ধ্বংস করে দিছে। আমরা দেখতেছিলাম ভাই রঙিন রূপবান,
আমরা আমরা আপনার,
তারপর হচ্ছে স্বপ্নের ঠিকানা, সালমান খান পর্যন্ত, সালমান শাহ পর্যন্ত ছবি ছিল সুন্দর সুন্দর, এখন তো ছবি নাই। কি সুন্দর।
আপনি ছবির সিনেমাটা রাখেন, এটাও রাখেন।
হ্যাঁ, গানটা মনে পড়ে গেছে, এই পথ যদি না শেষ হয়।
ব্যাপারটা হইলো আপনি, এটা তো কলকাতার গান, বাংলার গান না তো, কলকাতার গান।
হ্যাঁ, কলকাতার গান।
হ্যাঁ,
এই নীল আকাশের নিচে আমি বান্দা চলেছি একা,
এটা বাংলাদেশি গান।
আচ্ছা, আপনি পরিবারকে নিয়ে বাইশ জন বাইশ সদস্যের পরিবারকে নিয়ে
নীল আকাশে মেঘ। থামাইয়া দে নাই আমার চুলকানি রে, থামাইয়া দে নাই আমার চুলকানি রে।
আপনি দাঁড়িয়ে রেখে এই ধরনের করতে পারেন না। আপনি একজন,
আরে আমি অনেক কিছু করতে পারি, তুমি কি জানো? দেবো সিডি, দেবো দেবো মেমোরি দেবো, দেবো, দে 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 দেবো, দেখবা, দেখো না সুন্দর মজা বাবা,
না আমার সিডি লাগবে না, মেমোরি লাগবে না। আপনি মেমোরি দিতে চাচ্ছিলেন, আপনি যে কত, না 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 আমার লাগবে না ওটা, আমি নিব পরে, অনুষ্ঠান শেষ হওয়ার পরে আপনার সাথে ওটা কথা বলতেছি।
আরে দেখো না। আচ্ছা আচ্ছা হ্যাঁ বলো কি বলতেছিলা?
আপনি তো খুব রসিক লোক ধরনের দেখতেছি, বাইশ সদস্য বিশিষ্ট পরিবারকে নিয়ে এখনো আপনি ওগুলান করেন, দেখেন।
আরে এগুলো করি দেখে তো এতগুলো বাচ্চা হয়েছে, এতগুলো বাচ্চা কই দিয়ে হয়েছে, যখন দেখছি তখন এবার বাইশটা হয়ে গেছে, সতেরোটা হয়েছে।
আপনাদের মতো লোকের জন্য বাংলাদেশের এই অবস্থা। এই এতজন লোক, এতগুলো আঠারো কোটি লোক, এত ছোট্ট একটা দেশের মধ্যে আপনাদের মতো লোকের জন্য এই আজ বাংলার লোক না খায়া না পড়ে থাকতেছে, অর্থনৈতিক কষ্টের মধ্যে আছে।
হ্যাঁ গোপন কথা বলি, আমি একাই ভোট পনেরোটা দিই, একাই ভোট পনেরোটা দিই, তুমি জানো?
পনেরোটা কিভাবে ভোট দেন? একজন ব্যক্তি পনেরোটা ভোট কিভাবে দেন আপনি?
তো আমাকে ব্যালট পেপার দিয়ে আমি মারতে থাকি মারতে থাকি মারতে থাকি মারতে থাকি মারতে থাকি, কাউন্ট এইভাবে রাতারাতি ভোট এরকমই হয়েছিল।
আপনার ভোট কাউন্ট হবে না।
পনেরো বিশটা করে এমন জায়গা যায় প্রতিটা কেন্দ্র পনেরো পনেরোটা করে দিচ্ছিলাম আমরা বাইশ জন, পনেরো গুণন বাইশ দাও কতগুলো ভোট আমি নিজেই দিছি, আমার পরিবার থেকেই দিছি,
তাহলে তো অনেক টাকা পাইছিলেন আপনি।
এক টাকাও দেয় নাই। বলছিল যে দেবে, পরে শালা জেতার পরে এক টাকাও দেয় নাই, দেখাই করে নাই আমার সাথে।
আপনি খুব রসিক এবং funny লোক, আপনি সিডি প্লেয়ার, তারপরে হলো চিপ, এগুলো নিয়ে বের হন।
হুম, আমি প্রতিদিন দেখি দেখি প্রতিদিন দেখি আমি। দেবো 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 দেবো।
তাহলে তো রেলওয়েকে ধন্যবাদ জানানো উচিত যে রেলওয়ে আপনাকে নিয়ে যায়নি,
আরে সেদিন কমলাপুর স্টেশনে লাগাই দিছে, আমার থেকে পকেট থেকে পকেট থেকে নিয়ে লাগাই দিছে। পুরা দর্শক যতগুলো যাত্রী ছিল সবাই দেখছে। পত্রিকায় দেখো না কার চিপ ছিল, আমারই ছিল। আমার থেকে স্টেশন মাস্টার বললো দেন তো ভাই, দিয়ে লাগাই দিতে। জানো আমি আরামসে বড় বড় পর্দায় দেখতেছিলাম, যা লাগতেছিল না।
তাহলে আপনি এটার হোতা।
আওয়াজ তো নাই, আওয়াজ তো নাই, লাগাই দিছে। হতো তো আমি ছিলাম।
আপনার মতো লোককে আমার অনুষ্ঠানে ডেকে তো আমি কি বলবো, আমার ফালতু কথা অনুষ্ঠানের প্রেস্টিজ পাংচার হয়ে যাচ্ছে।
না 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 না, বাড়ে যাচ্ছে। তুমি দেখবে তোমার দর্শক বাড়ে দেখবে আর মজা নেবে, বলে শালা কমলাপুরে দেখে আসছি। আমি আমি
রেলওয়েকে ধন্যবাদ জানানো উচিত যে তারা ট্রেন বন্ধ রাখছিল, যদি যেতেন তাহলে আরো তো পাঁচজন সদস্য সংখ্যা আপনার হয়তো বেড়ে যেত।
না, বউ তো একটা নিয়ে যাচ্ছিলাম, তিনটা তো দুইটা তো বাসায় ছিল, পাঁচজনের এক বোকা নাকি প্রতিদিন কিভাবে পাঁচজন হবে একজন থেকে?
দর্শক,
ওই হালকাটাকে নিয়ে যাচ্ছিলাম, ভারীটাকে নেই নেই ভারী করে থাক শালা অনেক ভারী, ওটা হালকা যেখানে খুশি ওখানে নিয়ে যাওয়া যায়। একবার তো বাথরুমের ঘটনা তোমাকে বলি নাই। ট্রেন চলছে, ঝকঝক ঝক ঝকঝকা ঝক ট্রেন চলছে, রাত দুপুরে ওই ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই? একটা স্টেশনে যায় তিন ঘন্টা লেট, বলে কি হয়েছে? বলে ওদিক থেকে একটা ট্রেন আসতেছে, আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আমারও ওখানে একটা ওখান থেকে হয়ে গেছে। ওই ট্রেনেই একবারে, ট্রেনের যে ইয়ে বাথরুম আছে না, বাথরুমে
আপনার
কমোড ছিল, কমোড কমোড
আপনার চেহারা সুরতের সাথে আপনার অ্যাক্টিভিটিসের কোনো মিল পাচ্ছি না।
কোনো মিল থাকবেই না তো। বাংলাদেশের আমরা লোক, আমরা এরকমই, আমাদের বাংলাদেশের লোককে বোঝা মুশকিল ব্যাপার।
আপনি ট্রেনে এরকম আকাম কুকাম দেখায় দিয়ে পুরো বাংলাদেশে একটা সমালোচনা করলেন। বাইশটা পরিবারের সদস্য আপনার, তাকে নিয়ে আপনি গর্ববোধ করতেছেন।
হ্যাঁ আমি গর্ববোধ।
বহাল তবিয়তে আছেন, ভোট দেন বাইশ গুণন পনেরো,
হম, রাতারাতি ভোট, রাতারাতি ভোট।
অনেক রাতারাতি ভোট দিচ্ছেন। আপনাকে কি পুলিশ প্রশাসন ধরেনি?
আরে আমাকে তো নিয়ে গেছে বাসা দিয়ে, চাচা নিয়ে চলেন যাই ভোটটা দিয়ে আসেন, আপনার বাচ্চাগুলো যাবে ওগুলাকেও নিয়ে চলেন, সবগুলা যা ভোট দিয়ে আসেন তো। ওরাই তো প্রোটেক্ট দিয়ে গেছে, সারাদিন তো কেন্দ্র তো লোকে নাই।
এবার তো আপনি পাবেন না, এবার তো আপনি আর ভোট দিতে পারবেন না।
আমার ভোট আমি দেবো এইবার, যাকে খুশি দেখে শুনে দেবো এইবার,
মানে আপনি এখনো চিন্তা করতেছেন পনেরোটাই ভোট দিবেন, এবার একটাই ভোট দিবেন।
নাই একটা। হ্যাঁ,
দর্শক
কারণ বর্তমানে পুলিশরা কিন্তু খুব সজাগ, হ্যাঁ, আগের মতো নাই আর। আগে যেমন বিপ্লব কুমার, তারপর বেনজির আহমেদ, তারপর আব্দুল আজিজ, এরা যে আর্মি টার্মির যেগুলো ছিল না, এগুলো তো সব পলাতক, এগুলো তো নাই। ডিসি মিসিগুলার অবস্থা খারাপ। এবার আর এরকম ভোট বেশি দেওয়া যাবে না, একটা ভোটে দিতে লাগবে, তাও সিরিয়াল ধরে দিতে লাগবে। এখন সকালে সিরিয়াল ধরবো যে চারটা না চার তিনটার দিকে ভোট দিতে পারবো এটাও জানি না।
দর্শক
আর দর্শক কি বলবে, দর্শকের তো অবস্থা খারাপ, এই শীতের মধ্যে অবস্থা খারাপ, বাজার দরের অবস্থা খারাপ, জিনিসপত্রের দাম অবস্থা খারাপ, তারপর হচ্ছে নাজেহাল হয়ে মানুষ পড়ে আছে, কৃষকদের অবস্থা খারাপ, কার কার অবস্থা খারাপ বলবো, আমি নিজেই খালি ভালো আছি।
দর্শক আমরা যে না যে জনাবকে নিয়ে এসেছি তার সাথে কথা বললাম।
কলকাতা হারবালের ওষুধ খাবা, হ্যাঁ, কলকাতা হারবালের ওষুধ খাবা, ঠিক থাকবে। কলকাতা হারবালের।
আল্লাহ হাফেজ।